চাঁদপুরের হাইমচরে এমভি আল বাখেরা জাহাজে ৭ জনকে হত্যা ও একজনকে গুরুতর জখমের ঘটনা ঘটে। উক্ত ঘটনা বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত হলে তা সারা দেশব্যাপী ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করে। পরবর্তীতে উক্ত ঘটনায় জাহাজের মালিক বাদী হয়ে ২৪ ডিসেম্বর তারিখে একটি হত্যা মামলা দায়ের করে। এই হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের শনাক্ত ও গ্রেফতারে র্যাবের তৎপরতা বৃদ্ধি করা হয়। এরই ধারাবাহিকতায় গত ২৪ ডিসেম্বর তারিখে বাগেরহাট জেলায় রাতে অভিযান পরিচালনা করে এই নৃশংস হত্যাকাণ্ডে সম্পৃক্ত আকাশ মণ্ডল ওরফে ইরফান নামক একজন ব্যক্তিকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের সময় গ্রেফতারকৃত আসামির নিকট হতে একটি ব্যাগ, একটি হ্যান্ড গ্লাভস, আসামির দুইটি মোবাইল ফোন, ভিকটিমদের পাঁচটি মোবাইল ফোন সহ সর্বমোট ৭টি মোবাইল ফোন, চেতনানাশক ওষুধের পাতা এবং নীল রঙের একটি জিন্স প্যান্ট যেখানে বিভিন্ন জায়গায় রক্ত মাখানো ছিল তা উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত আসামি জানায়, সে গত ৮ মাস যাবৎ এই জাহাজে কর্মরত রয়েছে। জাহাজের মাস্টার কর্মচারীদেরকে বেতন, ভাতা ও বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান থেকে বিভিন্ন সময় বিরত থাকে এবং সুযোগ সুবিধা প্রদান না করে বিভিন্ন সময়ে নর্মাল বিষয়ে তাদেরকে অতিরিক্ত রাগারাগি করে। এই ঘটনায় সম্পৃক্ত আকাশ মণ্ডল ক্ষুব্ধ হয় এবং এই জাহাজে কর্মরত অন্যান্য সদস্যদের সাথে বিষয়টি আলোচনা করে। তবে আসামির দেয়া তথ্য মতে এই জাহাজে কর্মরত অন্যান্য যে কোনো সদস্য যখন কোনো রকম তাদের অধিকার নিয়ে কথা বলতে চায়, তাদেরকে কোনো ধরনের বিচার বিবেচনা না করেই জাহাজ থেকে বিতাড়িত করা হয়, এমনকি তাদের বেতন ভাতাও প্রদান করা হয় না। যার কারণে জাহাজে কর্মরত অন্যান্য সদস্যরা তার সাথে একমত পোষণ করে এই অন্যায়ের প্রতিবাদ করত না। এমত অবস্থায় গ্রেফতারকৃত আকাশ মণ্ডলের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয় এবং এই ক্ষোভ থেকেই সে পরিকল্পনা করে তার এই মাস্টারকে উচিত শিক্ষা দিবে। এই পরিকল্পনার অংশ হিসেবেই আনুমানিক গত ১৮ ডিসেম্বর তারিখে তিনি তিনটি পাতা ঘুমের ওষুধ ক্রয় করেন এবং নিজের হেফাজতে রেখে দেন। পরবর্তীতে ২২ ডিসেম্বর তারিখে যখন এই জাহাজটি চট্টগ্রাম থেকে সিরাজগঞ্জের পথে রওনা হয় এবং চাঁদপুরের হাইমচর এলাকায় পৌঁছানোর পর জাহাজটি হাইমচরে নোঙর করা হয়। নোঙরকালীন সময়ে জাহাজে ভিকটিম যিনি বর্তমানে বেঁচে আছেন জুয়েল এবং এই আসামি আকাশ মণ্ডল ওরফে ইরফান, তারা দুইজন জাগ্রত অবস্থায় ছিল। দুপুরে খাবার খাওয়া শেষ করে যখন এই জাহাজের বাবুর্চি রানা রাতের খাবার রান্না করে, তখন রাতের খাবারের তরকারিতে এই গ্রেফতারকৃত আসামি সে আমাদেরকে জানায় সে নিজে রান্নাঘরে প্রবেশ করে এবং 3 পাতা ঘুমের ওষুধ ওই তরকারির সাথে মিশ্রিত করে। ঘুমের ওষুধ সেবনের ফলে, ঘুমের ওষুধের সাথে এই খাবার সেবনের ফলে জাহাজের বাকি যে সদস্যরা ছিল তারা খাবার গ্রহণ করে এবং পরবর্তীতে নিজ নিজ কেবিনে শুয়ে পড়ে। আমাদের গ্রেফতারকৃত আসামি তিনি আমাদেরকে তার স্বীকারোক্তিতে বলেছেন, এই সময়ে যখন কেবিনে সবাই শুয়ে পড়ে, নোঙর করার পর সর্বশেষ যিনি বেঁচে আছেন ভিকটিম জুয়েল, সে রাত 2টার সময় খাবার গ্রহণ করেন এবং খাবার গ্রহণ শেষে সে তার কক্ষে ঘুমাতে যায়। এর পরবর্তীতে গ্রেফতারকৃত আকাশ ওরফে ইরফান এই তার পরিকল্পনা বাস্তবায়নের জন্য পায়চারি করতে থাকে এবং এক পর্যায়ে রাত আনুমানিক 3:30টার দিকে সে প্রথমে জাহাজের মাস্টারকে তার কেবিনের ভিতরে গিয়ে একটি চাইনিজ কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করে। তার মূলত ক্ষোভ ছিল জাহাজের মাস্টারের ওপর, বাট জাহাজের মাস্টারকে ডেড করার পর তার কাছে মনে হয় যে এই জাহাজে বাকি যে সদস্যরা আছে সে যদি এখন এখান থেকে পলায়ন করে তাহলে বাকি সদস্যদের দেওয়া তথ্য অনুযায়ী তাকে গ্রেফতার করা হবে। আইন শৃঙ্খলা বাহিনীর গ্রেফতার এড়াতে গ্রেফতারকৃত আকাশ ওরফে ইরফান বাকি সদস্যদের ক্রমান্বয়ে কুপিয়ে হত্যা করে। ভোর আনুমানিক 5:30টার দিকে যখন অন্যান্য নোঙর করা জাহাজগুলো তাদের গন্তব্যস্থলে ছেড়ে যায়, তখন এই গ্রেফতারকৃত আকাশ তার এই জাহাজটিকে চালিয়ে যাত্রা করে এবং 1 ঘন্টা জাহাজটিকে চালানোর পর হাইমচরে গিয়ে জাহাজটি আটকা পড়ে। পরবর্তীতে একটি মাঝির নৌকার দ্বারা সে চরে গিয়ে অবস্থান করে এবং সেইখান থেকে আত্মগোপনে চলে যাওয়ার উদ্দেশ্যে বাগেরহাটে গমন করে। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে।
ভাই, তাহলে কি বলছেন কি হত্যাকারী একজনই?
সজীব ভাই,
এখন পর্যন্ত আমাদের তদন্তে আমরা একজনকে পেয়েছি, অধিকতর তদন্তে হয়তো বা আরো কিছু পাওয়া যেতে পারে।
আহত জুয়েলকে কিভাবে আহত হলো? জুয়েলকে কিভাবে আহত করা হলো?
আমি স্ক্রিনশট মারবো, স্ক্রিনশট মেরে পাঠাই।
আসামির দেয়া তথ্য অনুযায়ী তিনি যা জানিয়েছেন আমাদেরকে, তার ক্ষোভ মূলত ছিল মাস্টারের ওপর এবং মাস্টারকে বেসিক্যালি হত্যা করার পর সে বুঝতে পারে যে এই জাহাজে তারা আরো ৮ জন রয়েছে, সে যদি এখান থেকে পলায়ন করে তাহলে বাকি ৭ জনের মধ্যে যে কোনো একজন তা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলে দিবে, এতে করে সে ধৃত হয়ে যাবে। এই উদ্দেশ্যে বাকি ৭ জনকে সে ক্রমান্বয়ে হত্যা করে এবং সে মনে করে বাকি ৭ জনও মারা গিয়েছে।
এই জাহাজে সর্বমোট কতজন লোক ছিল?
জাহাজে সর্বমোট ৯ জন লোক ছিল।
৯ জন, ৭ জন মারা গেছে। জুয়েলের অবস্থা কেমন এবং জুয়েল কিভাবে আহত হলো? জুয়েল কি বেঁচে আছে কিনা?
জুয়েল বর্তমানে বেঁচে আছে, চিকিৎসাধীন আছে, তার অবস্থা ক্রমান্বয়ে উন্নতি হচ্ছে।
তাকেও কি ওই আপনার এই বিষয়ে আহত করছিল?
তাকেও ওইখানে আহত করা হয়েছে এবং ওই চাইনিজ কুড়াল দিয়ে আঘাত করা হয়েছে।
সে কি ঘটনার সাথে ইনভলভ না?
ঘটনার সাথে আমরা এখন পর্যন্ত তার ইনভলভমেন্ট পাইনি। আকাশ মণ্ডল তার দেওয়া তথ্য অনুযায়ী সে নেশাগ্রস্ত ছিল না, তার নেশা সেবন করার কোনো অভ্যাস নেই।
আকাশ মণ্ডলের বিরুদ্ধে কোনো মামলা টামলা আছে কিনা? কোনো থানা টানা কোনো মামলা আছে কিনা?
পূর্বে পিসিপিআর অনুযায়ী তার বিরুদ্ধে পূর্বে কোনো ধরনের মামলা নেই।
পূর্বে কোনো ধরনের মামলা না। সে মূলত ক্ষোভ থেকে ঘটনা ঘটছে।
মূলত তার দেওয়া তথ্য অনুযায়ী সে ক্ষোভ থেকে এই কাজটি করে।
আপনার যে ৭ জন মারা গেছে এর মধ্যে একজন মাস্টার, বাকিগুলো তো এই জাহাজের কর্মচারী। Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সে জাহাজের লস্কর হিসেবে থাকে।
সবটার একটা জিস্ট 1-1.5 মিনিটের মধ্যে দিতে। রেডি? জি জি, আমরা রেডি। কেউ কথা না বলি।
একটু কথা না বললে সুবিধা হয় আর কি।
কথা লাগে মোবাইল হইতো না।
এই ক্যামেরাটি লই আইও ফুটেজ পাই না, মোবাইল দিয়ে গেলাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ
কথা না বলে শুরু করি।
ভাই সাকিব ভাই বলেন।
অডিও পাচ্ছেন, অডিও পাচ্ছেন।
ভাই
সিয়াম ঢুকছো, সিয়াম, সিয়াম ঢুকো। আচ্ছা একটু ওয়েট করি আমরা, ঢাকাতে ঢুকো।
আর মোবাইল এই দেন, মোবাইল টোবাইল লিয়ে ফেলা যায়নি।
ভাই কতক্ষণ স্যার? হ্যালো হ্যালো, যাইবে হালকা একটু ডান দিকে নেন, হালকা। হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছি ভাই, কতক্ষণ স্যার?
ভাই শুরু করেন ভাই।
গ্রেপ্তারকৃত আকাশ মণ্ডল ওরফে ইরফানের দেওয়া তথ্য অনুযায়ী মূলত জাহাজের মাস্টারের ওপর তার পূর্বের ক্ষোভের কারণে খাবারের সাথে ওষুধ মিশিয়ে সবাইকে চেতনানাশক ওষুধ মিশিয়ে খাবার পর, সরি কেউ তো লাইভে নেই তাই না ভাই?
আচ্ছা ঠিক আছে, এটা বাদ দিন। হ্যাঁ আবার
আবার বলেন শুনতে। হ্যাঁ
গ্রেপ্তারকৃত আকাশ মণ্ডল ওরফে ইরফানের দেওয়া তথ্য অনুযায়ী মূলত জাহাজের মাস্টারের ওপর ক্ষোভের কারণেই তার উদ্দেশ্য ছিল জাহাজের মাস্টারকে হত্যা করা এবং এই হত্যাকাণ্ড সংঘটিত করার পর যখন সে বুঝতে পারে অন্যান্য যে ক্রুরা আছে তারা সে ভীত, সে পালিয়ে গেলে তার সম্পর্কে তথ্য দিয়ে দিবে, তাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সে ক্রমান্বয়ে বাকি সদস্যদেরকে হত্যার চেষ্টা করে।
ওকে।
শেষ হয়েছে না?
হ্যাঁ থাকতে মোটামুটি।